আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ, এটাতে আমরা যখন ইকোসেন্সাস অ্যাপে কাজ করব তখন আমরা দেখা গেল যে একটা বাড়ি পাইছি, যে বাড়িতে মুড়ি, চানাচুর ইত্যাদি উৎপাদন করে এরা বিক্রি করে, বাড়িতেই বিক্রি করে। তো আমরা যেহেতু সে উৎপাদন করে এবং বাড়িতেই করতেছে, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হইল, আমরা এটা জানি। এরপরে আমরা এটা ধরনটা দিব হচ্ছে ইউনিটে অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন। অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন সেক্ষেত্রে শিল্প হবে। তো শিল্প যখন আমরা দিব, শিল্প দিলে এখানে নিচের দিকটাতে যদি চলে যাই, একটা প্রশ্ন করছে, সেই প্রশ্নটা হচ্ছে মুনাফার হার নির্ণয়। এটা হচ্ছে তেইশ দশমিক তিন নম্বর প্রশ্ন। আমরা তেইশ দশমিক তিন নম্বর প্রশ্নে আছি এখন। এই ইউনি তেইশ দশমিক তিন নম্বর প্রশ্ন, এই এটা হচ্ছে ইউনিটে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মোট মুনাফার হার। এটা এই যে পার্সেন্টেজ দিয়ে দিছে, দেখছেন, মোট মুনাফার হার, হার মানেই হচ্ছে শতকরা, পার্সেন্টেজ। অতএব আমাকে শতকরা কত টাকা ওই শিল্পতে সে লাভ করতে পারতেছে এটা আমাকে নির্ণয় করে এখানে দিতে হবে মুনাফার হার। তো এটার জন্য আমাদের ক্যালকুলেটর ইউজ করতে হবে এবং আমাদের একটু আইকিউ ইয়া থাকা লাগবে, স্ট্রং থাকা লাগবে মুনাফার হারটা নির্ণয় করার জন্য। যখন আপনি মুনাফার হার নির্ণয় করবেন, মুনাফায় মুনাফার হার নির্ণয় করার জন্য আপনাকে প্রথমে তাকে জিজ্ঞাসা করতে হবে যে আপনি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মোট কত টাকা ইয়ে করছেন, লাভ করছেন। সে অবশ্যই সে বলবে, না বললে আপনি ক্যালকুলেট করে বের করবেন যে সে কত টাকা লাভ করছে। এরপরে বলবেন আপনি এই যে কত টাকা বিক্রি করছেন। তো সে বলবে, মনে করেন একজন বলল যে আমি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পনেরো হাজার টাকা লাভ করছি। তো আপনি পনেরো হাজার ক্যালকুলেটারে উঠাবেন, এরপরে ভাগ দিবেন, এরপরে আপনি বলবেন যে তাহলে কত টাকা বিক্রি করছেন। তখন সে বলবে যে আমি দুই লাখ টাকা বিক্রি করছি। তখন আপনি ওই পনেরো হাজারকে ভাগ দিবেন হচ্ছে দুই লাখ দিয়ে, এরপরে যেটা হয় সেটার সাথে গুণ দিবেন হচ্ছে একশো, তাহলেই শতকরা হার বের হয়ে যাবে। ধরুন একটা উদাহরণ দেই, একজন একজনের বাড়ি গেলেন, সে বলল যে আমি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পনেরোশো টাকা পনেরো হাজার টাকা ইয়ে করছি, লাভ করছি। তো পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা লাভ করছি এবং বিক্রয় করছি হচ্ছে দুই লাখ টাকা। তো আপনি পনেরো হাজার টাকাকে ভাগ দিবেন দুই লাখ টাকা দিয়ে এবং গুণ দিবেন হচ্ছে একশো দিয়ে, তাহলেই মুনাফার হারটা বের হয়ে যাবে। ঠিক আছে?